এই পরোটাগুলো বানিয়ে শুধুমাত্র সকালবেলায় চায়ের সঙ্গেই পরিবেশন করে নিন, খেতে দারুণ লাগবে। শুধুমাত্র ময়দা দিয়েই তৈরি করে নিতে পারবেন দারুণ মজার এই মুচমুচে খাস্তা তেমনি নরম তুলতুলে এই পরোটাগুলো বানানো যেমন সহজ, খেতেও ভীষণ মজার। একবার বানিয়ে কাউকে খাওয়ালে আবার খাওয়ার রিকোয়েস্ট আসবে, এতটাই টেস্টি হয়। আর এই কিউট কিউট লাচ্ছা পরোটাগুলো দেখতে যেমন লোভনীয় হয়, তাছাড়া খাওয়ার জন্য আলাদা করে সবজি করার কোনোই ঝামেলা থাকে না। শুধুমাত্র চা কিংবা টমেটো সস দিয়ে খেতে পারবেন, খেতে দারুণ লাগবে। এই পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন, তবে ময়দা দিয়ে বানালে খেতে বেশি ভালো লাগে। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব। তারপর দিয়ে দিচ্ছি চিনি। এখানে অল্প করে একটু কালো জিরা দিয়ে দিচ্ছি আর অল্প করে দিয়ে দিচ্ছি আজওয়াইন। এতে করে এই পরোটাগুলো খেতে ভীষণ ভালো লাগবে। আর হালকা একটু কালারের জন্য সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর হাফ টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। এই ময়দাটা মিশিয়ে নেওয়ার সময় আমি অল্প করে একটু চাট মশলা দিয়ে দিয়েছি, সেই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। তো একটু চটপটা ভাব আনার জন্য এখানে আমি chaat masala, Kashmiri red chilli powder এগুলো দিয়েছি, যেন পরোটাটা খালি মুখেই খেতে ভীষণ ভালো লাগে। তো শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। তো আমি বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর পানিটা কিন্তু একেবারে দিয়ে ফেলা যাবে না, তা না হলে ডোটা অনেকটাই নরম হয়ে যাবে, তখন কিন্তু পরোটাগুলো খুব একটা ভালো তৈরি হবে না। তাই বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মেখে নিতে হবে। আর এই ডোটাকে খুব ভালো করে মথে নিয়েছি। এবার এই ডোটাকে ঢেকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, তাহলে এই ডোটা অনেকটাই সফট হয়ে যাবে। তো আলাদা একটা ছোট প্লেটের মধ্যে আমি 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি আর তার সাথে 4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার এই তেল আর কর্নফ্লাওয়ারটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে এখানে ময়দা দিয়েও কিন্তু মিশিয়ে নিতে পারেন। তো এইভাবে মিশ্রণটা রেডি করে এক সাইডে রেখে দিচ্ছি। আর 10 মিনিট পর এই ডোটাকে আবার একটু ভালোভাবে মথে নেব। তো দেখুন বন্ধুরা, 10 মিনিটের মধ্যে কিন্তু ডোটা আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। তো ডোটাকে আবার একটু ভালোভাবে মথে নিয়েছি। এবার এই ডোটা থেকে আমি কয়েকটা লেচি কেটে নেব। তো আমি এখানে যত বড় করে রুটি তৈরি করার জন্য লেচিগুলো কেটে নিই, ঠিক সেইভাবেই মিডিয়াম সাইজের লেচিগুলো কেটে নিয়েছি। তারপর হাতের তালুতে একটু ভালোভাবে ঘুরিয়ে একটা একটা করে লই তৈরি করে নেব। তো এইভাবে লইটা তৈরি করে নিয়ে পাতলা করে আর বড় করে বেলে নিতে হবে। তো আমি ময়দা দিয়ে বেলে নেব আর এখানে রুটিটাকে একটু চৌকো শেপে বেলে নিতে হবে।
তো দেখুন, রুটিটাকে কিন্তু আমি চৌকো শেপে বেলে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর অনেকটা পাতলা করে বেলে নিয়েছি, তো একটু পাতলা করে বেলে নিতে হবে। এবার এই মিশ্রণটা আমি এই রুটির ওপর ভালোভাবে লাগিয়ে দেব। এখানে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা দিয়ে দিলে কিন্তু পরোটাগুলো অনেকটাই খাস্তা হবে, আর আমি যে লেয়ারগুলো তৈরি করব সেগুলোও কিন্তু খুব স্পষ্টভাবে বোঝা যাবে। তো পরোটাটা কিন্তু খুব সুন্দরভাবে তেল মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একই সাইজের করে পরোটাটাকে মধ্যে থেকে লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কতটা পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। চেষ্টা করবেন ছুরি দিয়ে কাটার সময় লেয়ারগুলো যেন একই সমান থাকে, তাহলে পরোটাগুলো দেখতে অনেকটাই লোভনীয় হবে। যদি একটু ছোট একটা বড় করে কেটে নেন তবে কিন্তু দেখতে খুব একটা ভালো লাগবে না। তো আমি যতটা চেষ্টা করেছি এখানে সমানভাবে কাটার সেইভাবে কেটে নিয়েছি। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে কেটে নিচ্ছি, ঠিক এইভাবে করে কেটে নেবেন। এবার এইভাবে করে আলতো হাতে পুরো লেয়ারটাকে এক জায়গায় গুছিয়ে নিতে হবে। তো একটু আলতো হাতে করে নেবেন। তো আমি আস্তে আস্তে খুব সুন্দর করে কিন্তু রোল করে নিয়েছি। এবার একদিকটাকে একটু এইভাবে করে মুড়িয়ে নিচ্ছি, অপর দিকটাও ঠিক একইভাবে মুড়িয়ে নিতে হবে। তারপর একদিকটা এর ওপরে এইভাবে করে চেপে দিতে হবে। তো আলতো হাতেই চেপে নেব। আর এই লাচ্ছা পরোটাটা আমি একটু ছোটই রাখবো, সেই জন্য খুব একটা চেপে বড় করছি না। তবে আপনারা যদি মনে করেন এটাকে বেলে একটু বড় করে পরোটা তৈরি করতে, তাও কিন্তু হবে। তো একটা কিন্তু আমাদের পরোটা তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের আরও একটি পরোটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে এটাকেও আমি বেলে কেটে নিয়েছি, তারপর খুব সুন্দর করে রোল করে নিচ্ছি। তো রোল করে নেওয়ার পর ঠিক একইভাবে এটাকে আমি মুড়িয়ে নিয়েছি। তো আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি আপনাদের আরও একবার দেখিয়ে দিয়েছি। তো দেখুন, আরও একটি পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো ঠিক একইভাবে আমি সবগুলো পরোটা তৈরি করে রেখে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, সবগুলো লেয়ার দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো সবগুলো পরোটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ভেজে নেব। এখানে আমি প্যানটাকে হালকা গরম করে নিয়েছি, তারপর তিনটে মতো পরোটা দিয়ে দিয়েছি। এবার আমি কোনো রকম তেল না দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 5 মিনিট মতো লো আঁচে রেখে দিয়েছিলাম। এই 5 মিনিটের মধ্যে কিন্তু পরোটাটা খুব সুন্দরভাবে ভেতর পর্যন্ত সেদ্ধ হয়ে যাবে। যেহেতু আমি পরোটাটা একটু মোটা রেখেছি, তাই অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একটু কিছুক্ষণ রেখে দিতে হবে। তারপর এখানে 1 টেবিল চামচ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এবার এই পরোটাগুলোকে উল্টে দেব। তারপর অপর দিকটাও ঠিক একইভাবে একটু সময় নিয়ে লো আঁচে সেঁকে নিতে হবে। তো এইভাবে করে একটু পরোটাগুলো সময় নিয়ে ভাজতে হবে, তাহলে পরোটার ভেতরের লেয়ারগুলো খুব সুন্দর বোঝা যাবে। আর এই লেয়ারগুলো কিন্তু কাঁচা কাঁচা ভাব মনে হবে না, খেতে ভীষণ ভালো লাগবে।
তো দেখুন বন্ধুরা, পরোটার কালারটাও কত সুন্দর এসছে। আর দেখুন পরোটার লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। আর এই পরোটার ভেতর কিন্তু একটুও কাঁচা কাঁচা ভাব নেই, খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর দেখলেন তো বন্ধুরা, পরোটাটা ভাজতে খুব একটা তেলেরও দরকার নেই, খুব অল্প তেলের মধ্যে আপনার পরোটাটা সেঁকে নিতে পারবেন। তো এখানে আমার তিনটে পরোটাই সেঁকে নেওয়া হয়ে গেল। এবার আমি পরোটাগুলোকে তুলে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে। এবার আমি বাকি পরোটাগুলো ঠিক একইভাবে সেঁকে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই lachha paratha recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি YouTube চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো দেখুন বন্ধুরা, সবগুলো পরোটাই কিন্তু আমার তৈরি করা হয়ে গেল। আর সবগুলো পরোটাই কিন্তু দেখতে দারুণ হয়েছে। আপনারা চাইলে এইভাবে বানিয়ে সকালবেলায় চায়ের সঙ্গেও খেতে পারবেন। আবার কোনো রকম সবজি ছাড়া টমেটো সস দিয়েও কিন্তু খাওয়া যাবে। এবার একটা পরোটা আমি আপনাদের ভেঙেও দেখিয়ে দিচ্ছি পরোটার ভেতরটা। দেখুন ওপর থেকে কতটা ক্রিস্পি হয়েছে, একেবারে খাস্তা, আর ভেতরটা একেবারে নরম তুলতুলে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।